তোমার প্রিয় সন্তানরা আজ কেমন আছে? তোমার কাছে আমার প্রিয় সন্তানরা খুব গুরুত্বপূর্ণ হবে এবং তোমার কাছে খুব বিশেষ কিছু না, কারণ এই বার্তাটি তোমার জন্য প্রমাণ করা যাচ্ছে না। আমার প্রিয় সন্তানরা তোমার নিজের জীবন হত্যার পথে কেউ কেন এটা করছে? এর পেছনে কারণ কি? এর পেছনে কারণ কি? জানো, সত্যটা চোখের জানার মাধ্যমে কেটে ফেলা হবে। আমার প্রিয় সন্তানরা মাটিতে নামবে। আমার প্রিয় সন্তানরা আজ ঈশ্বরের কল্যাণের জন্য এই বার্তা হিসাবে দেওয়া হয়। ভোলেন্থ ভোলেন্থের প্রকৃত ভোলেন্থ, তাই ভোলেন্থকে অসম্মান করবেন না। প্রথম মহাদেবের পথে এক টাইপ করুন, আমরা আপনার সাথে আছি। আমার প্রিয় সন্তান ভোলেনাথের সত্য বিশ্বস্ততা ও শ্রদ্ধা রয়েছে। আপনার প্রিয় সন্তানদের সরাসরি আশীর্বাদ পেতে শিবের মহিমা চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ভোলেন্থের সরাসরি আশীর্বাদ পেতে আমার প্রিয় সন্তান লর্ড ভোলেন্থ আপনাকে কিছু চমৎকার লক্ষণ দিতে যাচ্ছে। তুমি আমাকে কিছু বলতে যাচ্ছ। আজ যদি আপনি এই বার্তাটি অর্ধেক অসম্পূর্ণ ছেড়ে দেন, তাহলে আপনি আমার সারা জীবন দুঃখ পাবেন। আমার প্রিয় সন্তানরা, তুমি এমন পরিস্থিতির মধ্য দিয়ে যা তোমার খারাপ জিনিস হয়ে গেছে। আপনি বা আমি আপনার সমস্ত পরিস্থিতি জানেন এবং এই সময় আপনার উপর কি ঘটছে তা বুঝতে পারেন। তবুও আমার প্রিয় সন্তানরা তোমাদের সাথেই আছে, কিন্তু আমার প্রিয় সন্তানরা কিছুই জানে না। এটা খুব দরকার, কারণ আমার তথ্যে একটা জিনিস আছে যে আমি তোমাকে পরিষ্কারভাবে বলতে চাই। আমার প্রিয় সন্তানরা, আমার খুব সাবধানে। আমার প্রিয় সন্তান যারা তোমার শত্রু, তোমার জন্য বিশাল ষড়যন্ত্র করছে এবং তারা তোমাকে হত্যা করার জন্য বিশাল প্রচেষ্টা করছে। আমার প্রিয় সন্তানকে তোমাকে বাঁচাতে হবে, কারণ এই মুহূর্তে যা হচ্ছে তা পরিস্থিতি খুব খারাপ, তাই এখন তোমাকে সতর্ক থাকতে হবে। আমার প্রিয় সন্তানরা আমাকে বিশ্বাস করতে পারে, কারণ আজ যদি তুমি আমার জিনিস বিশ্বাস না কর, তাহলে তোমার পরিস্থিতি অনেক খারাপ হয়ে যাবে এবং যখন তোমার পরিস্থিতি খারাপ হয়ে যাবে তখন তুমি এখন আর কিছু করতে পারবে না যদি তুমি নিজেকে বাঁচাও এবং নিজের জন্য নিরাপত্তা প্রদান করবে। হ্যাঁ, এটা তোমার জন্য ভালো হবে, কারণ তোমার সব শত্রুরা এইভাবে তোমার পিছনে আছে। তাদের পাগলামি মাথায় উঠছে। তারা আমার সম্পর্কে কি হবে এবং আমার পরিবারের কি হবে তা নিয়ে তারা চিন্তিত নন। এইসব এবং ধারণা তাদের মনের কাছে আসছে না, কারণ তারা আপনাকে অপচয় করার সিদ্ধান্ত নিয়েছে। আমার প্রিয় সন্তানরা এখন তোমার সাথে খুব রাগ করে। তাদের রাগ এখন শিখে গেছে, কারণ আপনার বুদ্ধির সাথে যে সমস্ত পরিকল্পনা করা হয়েছে তা সবটাই আপনি করেছেন।
সেজন্য তারা খুব রাগ করেছে, তাই আমার পরিকল্পনা ব্যর্থ হয়েছে, কারণ আমি তাদের অনেক বুদ্ধিমান করে তুলেছি, এমনকি যদি এটা খুব বুদ্ধিমান হয়েও থাকে। তারা আমার পরিকল্পনা এতটা ব্যর্থ করেছে যে আমার পরিকল্পনা এতটা রাগ করে ফেলেছে যে এখন তোমার উপর এত রাগ নিষ্পত্তি করতে যাচ্ছে। এখন তাদের অনেক রাগ তোমাকে সহ্য করবে, যাতে এটা তাদের পুরোপুরি পুড়িয়ে দেবে, কারণ আমার প্রিয় সন্তানরা এই খুব শক্তিশালী এবং শক্তিশালী ব্যক্তি, তাদের মনে আছে যা তোমার মনে আছে, তাদের মতো যথেষ্ট নয়। আপনি তাদের মতো কিছু মুখোমুখি হতে পারেন। আমি আমার প্রিয় সন্তানের মধ্যে বলছি যে আপনি তাদের মুখোমুখি না, কারণ আপনি যদি তাদের মুখোমুখি হতে যান তাহলে আপনি তাদের মুখোমুখি হতে যাবেন না। তাহলে তাদের মুখোমুখি হতে আপনি কি করবেন? আপনি তাদের সাথে সন্তুষ্ট হবেন এবং আপনিও খারাপ করবেন, কারণ এটি আপনার জীবনও নিতে পারে, কারণ তাদের মাথার উপর যে রক্ত চড়েছে তা এখন আপনার কাছে অসঙ্গতিপূর্ণ। এটা শেষ হবে, কারণ তাদের ইচ্ছা, আমি দেখছি তাদের ইচ্ছা অনেক বেড়ে গেছে। তাই আমি দেখিয়েছি যে আমি মনে করি তোমার সাথে এমন কোন ঘটনা ঘটার জন্য কোথাও ঘটার মতো কোন ঘটনা নেই। তুমি শুধু চিঠি নও। আমার প্রিয় সন্তানরা এখনও তাদের সত্যকে পুরোপুরি দেখেনি, কিন্তু এখন আমি আপনাদেরকে তার জন্য আমার সাথে যোগাযোগ রাখতে খুব সম্পূর্ণরূপে বলবো। শুধু শেষ পর্যন্ত আমার বার্তাটি দেখতে হবে এবং আমি যে জিনিসটি নিয়েছি তা বুঝতে হবে এবং বুঝতে হবে, কারণ আমি যা উপস্থাপন করেছি তা আপনার সমস্ত জীবন মূল্যায়ন করে। আমার প্রিয় সন্তানরা আপনার কাছে খুবই স্মার্ট, এবং এখন আমার প্রিয় সন্তানরা কিভাবে নিজেকে বাঁচাতে পারবে? যদি তোমার মনে কিছু থাকে তাহলে এটা একটা প্রতিকার, মন্তব্যের বাক্সে বলো এবং টাইপ করো কিভাবে আমি তাদের থেকে রক্ষা করব, এবং যদি না হয় তাহলে আমি তোমাকে তার পথ বলবো, আমি তোমাকে গাইড করব এবং নিশ্চিত করব যে সে তোমাকে কোনোভাবেই আঘাত করবে না। আমার প্রিয় সন্তানরা তোমাকে এমন একটা ভুল বানানোর জন্য তোমার শত্রু। তারা আপনার মনকে এতটাই কমিয়ে দিয়েছে যে আপনি এখন খুব হতাশ। আপনি আপনার মনের মধ্যে আগে যে জিনিসগুলি দেখান তা দেখাতে পারবেন না, যা আপনার মনে খুব আগ্রহী ছিল। এই ভিত্তিতে আপনি আপনার কাজ করতে এবং আপনার লক্ষ্যকে ফোকাস করতেন, কিন্তু আমার প্রিয় সন্তানরা যে মেজাজের ভেতরে ছিল তার প্রিয় সন্তান ঘুম আর বোঝার ক্ষমতা অনেকটা অস্থির হয়ে গেছে, যার কারণে এখন তোমার কোনো অর্জন নেই যা তুমি নিজেকে সম্পূর্ণভাবে বাঁচাতে পারবে না। এখন তুমি যে পরিস্থিতিটা ভাবছ সেই পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ। আমার সাথে এমন কেউ নেই, কিন্তু যখন সময় আসবে সেসব করে ফেলেছে, তখন সে এই সব করে এবং তারপর আমার জীবনে এখন কি হবে তা জানার জন্য এটা পরিচিত। তিনি এসব বিষয়ে অনেক গভীর চিন্তা করেন এবং বারবার জিনিস থেকে বের হওয়ার অনেক চেষ্টা করেন, যাতে সে নিজেকে কখনো শিথিল করে না, কিন্তু এখনও তার জীবনে যা আছে তা থেকে বের হতে পারে না, কিন্তু সে কোনো প্রচেষ্টা করে না। তাদের প্রচেষ্টা বাধা সৃষ্টি করছে, তাদের প্রচেষ্টা সফল।
ক্রমাগত প্রচেষ্টা, যখন তাদের মন স্থিতিশীল হয়ে যায়। তাদের মন ভেঙে গেছে, কিন্তু তারা একাকী বোধ করছে। যদি তুমি একা না অনুভব করো, তাহলে আমি এখন আরও খারাপ হয়ে যাচ্ছি। এখন আমার পরিস্থিতি উন্নত করার জন্য অনেক চেষ্টা করতে হবে। আপনার পরিস্থিতি উন্নত করার জন্য আপনাকে অনেক চেষ্টা করতে হবে এবং আপনাকে আমার সাথে সংযুক্ত থাকতে হবে এবং আপনি সংযুক্ত না হওয়া পর্যন্ত আপনাকে রক্ষা করতে থাকবে। তারপর আমি আপনাকে আপনার পরিস্থিতি রক্ষা করতে যাচ্ছি এবং আপনি আপনার পরিস্থিতি রক্ষা করতে যাচ্ছি এবং আপনি যদি এমনকি উন্নতি করতে সক্ষম না হন তবে আপনি পূর্ব থেকে আপনার সমস্ত পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবেন না। তাহলে আপনি আপনার সমস্ত পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবেন না। আপনার প্রভু মহাদেবজিকে আপনার সমস্ত পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে এবং আপনার পক্ষে কাজ করার জন্য। আমার প্রিয় সন্তানরা যা আজ পর্যন্ত আপনার জীবনে চিন্তা করেছে এবং যা কিছু ঘটেছে তা আপনার জন্য খুব কল্পনা ছিল, কিন্তু এখন কি হবে তা কল্পনা করা হবে, কারণ আপনার শত্রুরা আপনার ভেতরে ভয় তৈরি করতে চায়, এমন ভয়কে দৃঢ়ভাবে বেড়ে উঠছে। এমন এক ভাই যেখানে আপনি যেতে ভয় পান এবং নিজেকে একটি রুমে থামাতে এবং তাদের কাছে উপস্থাপন করা হবে না, কারণ আপনি যদি তাদের কাছে উপস্থাপিত হন তবে সে অবশ্যই আপনাকে জানার চেষ্টা করবে। এজন্যই আমি বারবার তোমাকে ব্যাখ্যা করছি। নিজেকে বুঝুন এবং শত্রুদের চোখ থেকে যতদূর সম্ভব নিজেকে রক্ষা করুন। আপনার কর্মের যত্ন নিতে আপনাকে দূরে রাখুন। আপনি শুধু আপনার শত্রু সম্পর্কে নিজের চিন্তাভাবনা উপর বসতে, কারণ আপনি একেবারে আপনার শত্রু সম্পর্কে চিন্তা করা বন্ধ করা হয়। আমি তোমার জীবনে যা করতে যাচ্ছি তার কারণে তোমার শত্রুরা তোমার সাথে শেষ হবে এবং তোমার জীবনে এমন আনন্দের দেশ আসবে যে তুমি তোমার সুখ কাউকে বলতে পারবে না। আমার প্রিয় সন্তানরা তোমার জীবনে এত সুখে আসবে এবং তোমাকে ঘুমাতে বাধ্য করা হবে, কারণ আজ পর্যন্ত তুমি যা কিছু পাবে তা দেখতে পাবে না এবং তোমার ভেতরে তোমার শত্রুরা যখন তোমার ভাইদের জন্ম নেবে তখন তোমার ভেতরে এমন পরিবর্তন আসবে, তারা ভাববে যে তুমি এই ব্যক্তির বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে আমার পক্ষে এই ব্যক্তির সাথে যুদ্ধ করা ভালো হবে না, কারণ এটা অনেক শক্তিশালী শক্তি আছে এটা দিতে। যখন তুমি তাদের ভিতরে দেখতে পাবে ভয় দেখা দেবে এবং তাদের মনে এমন একটা অনুভূতি আসবে, তাহলে তুমি আবার তোমার কাছ থেকে একটু দূরত্ব তৈরি করবে। তোমার সাথে কিভাবে কাজ করতে হবে সে সম্পর্কে খুব বিস্তারিতভাবে চিন্তা করবে এবং তোমাকে আবার যেতে হবে এবং তারপর পর্যন্ত তোমাকে খুঁজে বের করবে। এমনভাবে আমি তাদের মন পরিবর্তন করে দেব যে তুমি কখনো আসবে না এবং তোমার সামনে আসবে এবং খুব শান্তভাবে আসবে, যাতে আমার প্রিয় সন্তান আমি তোমাকে বলছি যে এখন তাদের রাগ চরম হয়ে যাবে, কারণ যখনই একজন মানুষ খুব রাগী, এটা তার মাথার উপর রক্ত প্রশিক্ষিত। তোমার বুদ্ধ ধীমান যে তুমি তার সামনে তার কাছে যাবে না এবং তুমি নিজেকে একীভূত স্থানে লুকাবে এবং যখন তার দল শান্ত থাকবে তুমি তোমার কাজ করবে, কারণ যদি কোন ঘটনা আপনার মধ্যে কমে যায় তাহলে আপনি খুব খারাপ হবে, কারণ আপনার পরিবার শুধু আপনার নিজের বালবেমে যাচ্ছে। যদি আপনার কিছু ঘটে তাহলে আপনার পরিবার ধ্বংস হয়ে যাবে এবং আপনার পরিবার ধ্বংস হয়ে যাবে। আপনার শত্রুরা আপনার সাথে অনেকটা উপভোগ করবে। আমি এটা খুব চেষ্টা করেছি, কিন্তু আমি আজ এটা করতে পেরে খুব খুশি, কারণ আমি অনেক খুশি, কারণ আমি এটা অনেক কাজ করেছি। তাদের কাছে অমানবিক প্যারামাউন্টের মতে আমার প্রিয় সন্তানরা আপনার জন্য খুব ভারী হবে, কারণ যখন একজন ব্যক্তির শেষ সময় আসে তখন এটি কারো সাথে সরাসরি বিপরীত কাজ শুরু করে। কারো সাথে কথা বলবে কারণ সে তার সাথে কথা বলবে, কারণ সে তার উপর কান রাইডার আছে যে তার স্তর ঠিক আছে। আমার প্রিয় সন্তান, তোমার শত্রুর একটা খুব বড় গোপন পরিকল্পনা আছে যা তোমার পরিকল্পনার চেয়েও বড়, কারণ তার মন ও বুদ্ধিমত্তা আছে। তিনি তার ভগ্নাংশ বুদ্ধির সাথে একটি বড় ভগ্নাংশ পরিকল্পনা তৈরি করেছেন। এই পরিকল্পনা আপনার ভেতরে এমন ভয় সৃষ্টি করবে যে আপনি কোনো কাজ করতে পারবেন না এবং ভয় পাবেন না, এবং সবসময় স্বামী এত খারাপ হয়ে যাবে যে আপনি নিজেকে সামলাতে পারবেন না। যখন আপনি নিজেকে সামলাবেন না তখন আপনার সমস্ত কাজ ধ্বংস হয়ে যাবে এবং আপনার পরিবারও টেনশনস বাধা হবে। তাই আমার প্রিয় সন্তান, তোমার শত্রুদের শত্রুতা স্বীকার করে না। তুমি শুধু বলতে চাচ্ছ এটা কি করছে, তোমরা তোমাদের সাথে যাচ্ছ এবং চিন্তা করো না, তাহলে তোমার প্রভু মহাদেব জি তাদের থামাতে হবে এবং তাদের উপর আপনার মতামত প্রকাশ করতে হবে, কারণ যখন তুমি একা থাকো তখন তোমার মনের মধ্যে অনেক চিন্তা আছে। তুমি ভাবছ কেন আমার ঈশ্বর আমাকে দিচ্ছেন না, আমার শত্রুরা আমাকে জীবিত দিচ্ছে না, আমি আমার জীবন দিচ্ছি না, তবুও আমার শত্রুরা আমার কাছে আসছে এবং আমার হাসি ফুঁ দিয়ে দিয়েছে, কিন্তু আমার ঈশ্বর তাদের ভেতরে সব ধরনের জিনিস দেখছেন না। আমার বর্জ্য কারণে সে খুব সহজ দেখাচ্ছে। এজন্যই আমি আমার প্রভুকে বলতে চাই যে ঈশ্বর আমাকে এত দুঃখ দিচ্ছেন, তুমি আমাকে এমন ভয়াবহভাবে দিচ্ছ যে একদিকে আমার শত্রুরা আমার পেছনে আছে, আমার ব্যবসা অন্যদিকে যাচ্ছে না এবং আমার বাড়িটাকে আমি পুষ্ট করতে পারি যে আমি কিভাবে এই জীবনটাকে বাঁচাব, কারণ আমার কোন সুবিধা নেই এবং আমার পরিবারের জন্য আমার কাছে দুবার রুটি খেতে পারি। একদিকে দারিদ্র্য আমাকে পিছিয়ে রাখছে না এবং আমার প্রভু মহাদেবজি আমাকে সাহায্য করছেন না। আমি এই ধরনের দ্বিধায় আটকা পড়ছি এবং আমি আশা করি এখানে আসতে পারব না। আমার একমাত্র আশা নেই, আমার উপর কিছুই হয়নি যে আমি বড় কিছু পেয়েছি, এই সব আমার হয়ে গেছে।
এটা হয়নি, আমি চিন্তিত এবং কষ্ট পেয়েছি। আমার প্রিয় সন্তান, যদি তোমার প্রভু ভোলেনাথ জিয়ের প্রতি পূর্ণ বিশ্বাস থাকে, আপনি তার ক্ষমতা ভয়েস করেছেন, মন্তব্য বাক্সে হ্যাঁ টাইপ করুন এবং মন্তব্য বাক্সে টাইপ করুন সব কিছু সত্য, সব সত্য, সব সত্য না। আমার জীবনে যা ঘটছে তা সত্য নয়, কারণ আজ আমার প্রভু মহাদেবজি আমার সামনে যা উপস্থাপন করেছেন, আজ সে আমার সাথে অনেক আশীর্বাদ করেছে। এমন রন্ধন প্রণালী তোমাকে সারা জীবন ভুলে যায়নি, কারণ আজ আমার প্রভু আমার কথাগুলো আমার পথ থেকে সরিয়ে দিয়েছেন এবং আমাকে রক্ষা করেছেন, কারণ আমার শত্রুরা এই ধরনের পরিকল্পনা করেছে। তুমি আমাকে এ ব্যাপারে হত্যা করছো, আমার প্রভু আমাকে রক্ষা করে আমাকে সাহায্য করেছেন। আমি আমার প্রভুর অনুগ্রহ আজ পর্যন্ত আমি আমাকে কখনো দেখিনি, কিভাবে আমি আমার প্রতিদান দেব। আমি আমার প্রভুর জন্য আমার লর্ডের উদ্ধৃতিকে ধন্যবাদ জানাই, কারণ আমার লর্ড তহবিল আজ আমার কাছ থেকে চলে গেছে। সে আমার প্রতি খুব আগ্রহী, যদি তারা আমাকে আজ বাঁচাতে না পারে। আমার পরিবার আমার জন্য খুব কষ্ট পাবে এবং আমার পরিবার খুব কষ্ট পাবে, কারণ তুমি এই সময় মিথ্যা বলছ। সে আমার জীবন নিষিদ্ধ করেছে এবং কেউ আমাকে শুধু আমার প্রভু মহাদেবজি আমার সাথে ভালো করছে, সেজন্য আমি এখন আমার প্রভুর স্মরণ করছি না। আমি আমার কাজ বাড়িয়ে দেব আর আমার কাজ সম্পাদন করব না। আমি আমার লর্ড মহাদেবকে আমার আশার কথা রাখব এবং এখন আমার প্রভুকে আমার লর্ড মহাদেবকে এক জিনিসে রাখব। আমি আমার লর্ডকে নতুন পালা দেব। আমাকে আমার ভক্তিতে নতুন একটা ঘুরে দাও। আমি আমার ধাপগুলো রাজত্ব করতে চাই, কারণ আমি এখন শিবের পশু হতে চাই, কারণ আমি এখন এই পৃথিবীতে মুক্ত হতে চাই, কারণ আমি এই দুনিয়া থেকে মুক্ত হতে চাই, কারণ আমি মোহ মায়া যতটুকু পারি তত করতে চাই। তোমার নাম যেমনটা এতটা কুৎসিত হোক না কেন, একদিন তোমাকে শেষবারের মতো লর্ড শিবের কাছে যেতে হবে। লর্ড ভোলেনাথ উপস্থিত আছেন এবং তার ভোলা ধূসান ঘাটকে। সেজন্যই আমি বলছি, এই মহামায়া ত্যাগ করুন এবং প্রভুর যত্ন নিন এবং আপনার ঘর বন্ধ রাখুন এবং মনে রাখবেন না যে আপনি বাড়িতে গ্রহণ করে প্রভুর গীতকে ঘুরিয়ে বা চিন্তা করতে পারবেন না। আপনি সবকিছু করতে পারেন, কিন্তু এটি সঠিক করার উপায় থাকা উচিত। তুমি কি করবে সে ব্যাপারে তুমি আরও ভালো হবে। প্রতিটি নতুন পথ সহজ হবে। নতুন পথের সামনে নতুন পথ আসবে। তুমি যেখানে হাত রাখো সেখানেই যাবে। তোমার কথাটা পাথরহীন হবে। আমার প্রিয় সন্তানকে খুব বেশিভাবে আপনার পরিস্থিতি সামলাতে হবে, কারণ আজ আপনি এই পরিস্থিতি নাও হতে পারেন। আপনার জীবনে একটা পরিবর্তন আসতে পারে যে আপনি অনেক কিছু পেতে পারেন।
এবং আপনার সাফল্য এভাবে আসবে যে থেকে তোমার জীবন আনন্দে ভরা হয়ে যাবে আর তোমার জীবন এত খুশি হয়ে যাবে যে তুমি সেই একই জায়গায় না আর সারা পৃথিবী ভুলে যাও, কারণ আমি আজ যা করেছি তা দেখে আমি অনেক আনন্দ পেয়েছি, কারণ তুমি যা করেছ তা আমার প্রিয় শিশুদের থেকে অনেক ভালো। এখন তুমি তোমার জীবন শুরু করতে শুরু করছো যে তোমার শত্রুকে দেখা হবে এবং অদ্ভুত কাজটাকে ভয় পাওয়া যায়, যা সেটার চেয়ে অনেক বেশি কিছু করেছে। আমি এতদিন চেষ্টা করেছি, এতদিন আমি এত কিছু করিনি, কারণ আমি সফল হওয়ার জন্য আমার সমস্ত কাজ করেছি, তার চেয়ে আমি আরও কঠোর পরিশ্রম করেছি। আমি এখন কি করতে পারি, কোথায় যেতে হবে, আমি কিভাবে এটা অপচয় করব যে সে এসব চিন্তা করে রাখবে। কিন্তু আমার প্রিয় সন্তান সে সব জানে না যে যদি তার মাথায় শিবের গৌরব, তাহলে তার চুল খোকামুনি হতে পারে না। বিশ্বের যে কোন শক্তিশালী ব্যক্তি পৃথিবীর যে কোন শক্তিকে ধ্বংস করতে পারে, কারণ তার রক্ষক ও রক্ষক ঈশ্বর মহাদেব, যারা আশ্রয়কেন্দ্রের আশ্রয়কেন্দ্রের কাছে আসে, যার আশ্রয় গান ধরে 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 আসে, যার আশ্রয় আরশি এবং সাধু মহাত্মায় এসে তাদের ভজন কেয়ার তৈরি করে। দেবতাদের মহাদেব, যিনি ব্যক্তি এবং ডট মোহ মায়া থেকে দূরে চূড়ান্ত আনন্দ দেয়, যদি কেউ এই ধরনের পদক্ষেপ করে তাহলে শিব একই হয়ে যায় এবং শিবের উপাদান। যদি তারা ভালো কাজ করে এবং সব পথ হেঁটে যায় তাহলে সবকিছু তাদের জন্য ভালো হয়ে যায় এবং পরিবর্তন তাদের জীবনের ভিত্তি হয়ে যায়। আমার প্রিয় সন্তানরাও জীবনে পরিবর্তন আনতে চেষ্টা করে। আমি প্রতিটি জীবনে পরিবর্তন আনতে চাই। আমি নতুনভাবে কাজ করার জন্য যা কিছু করতে চাই, কারণ নতুনভাবে করে মানুষ নতুন শেখার মাধ্যমে এবং নতুন তথ্য দিয়ে মানুষ আপনার শত্রুদের উপর চলে যায়। তুমি ভুলে যাও সে তোমার সাথে কি করছে এবং ষড়যন্ত্রকারী তোমার সাথে কি করছে। তুমি শুধু তোমার শিব আলটিমেট উপাদান মনে রাখো। যখন তুমি শুধু তোমাকে মনে রাখবে, তখন এমন কেউ নেই যাকে তুমি স্পর্শ করতে পারবে। তুমি শুধু খাওয়াচ্ছ না, কারণ তুমি শিবের শাস্তি আমি তোমাকে দেব, সেই শক্তি তুমি পাবে না। আজ আপনি নিজেকে খুব ভাগ্যবান এবং শক্তিশালী খুঁজে পেতে পারেন, কারণ এই সব জিনিস কারো জন্য সহজ নয়। তোমাকে লড়াই করতে হবে এবং এর জন্য কঠোর পরিশ্রম করতে হবে। অনেক কিছু আপনাকে ভক্তিপ্রদত্ত অগ্নি নেতা পেতে হবে। তারপর সবকিছু হঠাৎ অর্জন করা হবে, কিন্তু আপনি ভাগ্যবান যে আপনার জন্য এই সব আছে। আমার প্রিয় সন্তানকে আমার প্রিয় সন্তান পেতে অখুশি হয় যে আপনি আপনার লর্ড মহাদেবের খুব ভালো এবং বিশেষভাবে আশীর্বাদ পেতে চান। মন্তব্য বাক্সে আমার ভাগ্যবান চিহ্ন টাইপ করুন।
আপনি যখন আমার ভাগ্যবান চিহ্ন 108 প্রতিটি মহাদেব টাইপ করবেন, আপনি হঠাৎ আপনার জীবনে পরিবর্তন শুরু করবেন এবং এই আশীর্বাদ আপনি এইভাবে বৃষ্টি শুরু হবে যে আপনার জীবন বুঝতে হবে যাও এবং তোমার জীবনের সব সমস্যা আমার প্রিয় সন্তান থেকে দূরে থাকবে। তুমি একটা বিস্তারিত পরিকল্পনা। যদি তুমি যাও, এটা তোমার মহিমা। তোমার কাছে যাওয়া থেকে তোমার নাম হবে, তোমার আকাশ থেকে অনেকটা তোমার নাম হবে, কারণ তুমি যা চেষ্টা করেছিলে তা তোমার কাছে যাবে না, তোমার কঠোর পরিশ্রম নষ্ট হবে না, আর এটা করা হবে না। আপনি যা করেন তার ভালো ফলাফল ভালো কাজ করে, কারণ যে ব্যক্তি ভালো কাজ করে এটা ভালো সময় লাগবে। কিন্তু যদি এটা আপনার জন্য খুব বেশি চিন্তা না করে, কারণ নিজের সম্পর্কে চিন্তা করা এবং আপনার ক্ষতি করা, আমি সব চিন্তা করি না এবং আপনি কি কঠোর পরিশ্রম করছেন তার ফলাফল নিয়ে ভাববেন না। প্রভু মহাদেবজি ভোলেনাথ জি এর উপর তাকে আপনার বিশ্বাসের উপর ছেড়ে দিন। যদি তুমি তাকে বিশ্বাস করো তাহলে তোমার বিশ্বাস অনেক বিস্তৃত হবে এবং তুমি কখনো তোমার বিশ্বাস ভেঙে যাবে না, কারণ তুমি তোমার প্রভু মহাদেবজিকে যা করতে পেরেছ তা তোমার বিশ্বাসের জন্য করেছে। সেজন্যই তোমার প্রভু মহাদেবজি আপনার জীবনের সব দুঃখ সহ্য করবে এবং তোমাকে এমন পরিস্থিতি দিতে হবে যেখানে তুমি তোমার মন থেকে হাল ছেড়ে দিতে চাও। আপনি অনেক দিন থেকে কিছু গ্রহণ করার চেষ্টা করেছেন, কিন্তু আপনি নিজের খুঁজে পাননি। এটা তোমার সবচেয়ে বড় অভাব এবং অগ্রহণযোগ্য যে আমার সন্তান অনেক কিছু হারিয়ে ফেলেছে। সে অনেক কিছু চায়, কিন্তু তার ভুলের কারণে।